আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটি ভর্তা রেসিপি শেয়ার করব। কাঁঠালের বিচি দিয়ে খুব চমৎকার একটি ভর্তা তৈরি করা যায়। এগুলো হচ্ছে আমাদের গাছের কাঁঠাল। প্রথমে আপনারা তাওয়া গরম করে হালকা আঁচে ভেজে নেবেন। এখন আমি লবণ আর মরিচ বেটে নিচ্ছি। এটা আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন। এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে একটু ছেঁচে নিব। ছেঁচে নেওয়া আমার হয়ে গিয়েছে, এখন আমি একটু বেটে নিব। তারপর আমি পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজটা আধ ভাঙা করে দিলে খেতে ভালো লাগে, তাই আমি পেঁয়াজটা আধ ভাঙা করে দিব। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে ভর্তার টেস্ট ভালো আসবে। এখন দিয়ে দিব লেবু পাতা। লেবু পাতা দিয়ে আমি ভর্তাটা একটু মেখে নিব। এই ভর্তার সাথে লেবু পাতার ফ্লেভারটা অনেক ভালো লাগে। লেবু পাতাটাও আমার গাছের, তাই সবাই ভর্তাটা, আমার রেসিপিটা হুবহু ফলো করে যদি ভর্তাটা বানান তাহলে খেতে অসম্ভব মজা লাগবে। ফ্যামিলির সবাই আপনাকে ধন্যবাদ জানাবে। Thank you.